শুনছেন ভৌতিক।
ভাইয়া, প্রথমে আমার সালাম নেবেন। আমি আহমেদ ফয়সাল, আমার জেলা শহর শরীয়তপুর, সখীপুর থানা থেকে বলছি। আমি একটি ঘটনা পাঠালাম, ভূতের না হলেও ভয়ের ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। আমাদের বাড়ির পাশের এক মুরব্বীর থেকে শোনা, আমি তার ভাষাই বলছি। আমি আর একজন গেলাম এক রাতে মাছ ধরতে আমাদের বাড়ির পাশে বিলে। আমার সাথে যেই লোক ছিল তার অনেক মাছ ধরার নেশা ছিল, তাই তিনি অনেক রাত পর্যন্ত মাছ ধরছিল। মাছ ধরা শেষ করে আসার সময় তার অনেক ঘুম পাচ্ছিল, তাই তিনি আমাকে বলল, তুমি নৌকার বৈঠা ধরো, আমি কিছুক্ষণ ঘুমিয়ে নেই। আমি বৈঠা ধরার পর আমার অনেক ঘুম পাচ্ছিল। আমি একসময় ঘুমিয়ে পড়েছি। তারপর আমি স্বপ্নে দেখি নৌকাটা গাছের সাথে বেঁধে আমি ঘুমাচ্ছি। তখন আমার সাথে যিনি ছিলেন তিনি ঘুম থেকে উঠে গেলেন, কারণ তার শরীরে কোনো বাতাস লাগে না। নৌকা চলার সময় শরীরে অনেক বাতাস লেগে থাকে সাধারণত। তারপর তিনি আমাকে ঘুম থেকে জাগালেন। দেখি নৌকা এক জায়গায় এসে কচুরিপনা ও লতাপাতার সাথে বেঁধে গিয়েছে। নৌকা আর সামনের দিকে যাচ্ছে না। তাই আমাকে বলল নৌকার সামনে গিয়ে লতাপাতা পরিষ্কার করতে। আমি পরিষ্কার করছিলাম পা দিয়ে। যখন পরিষ্কার করছিলাম তখন আমার মনে হচ্ছে পা কাদার মধ্যে ঢুকে গিয়েছে। তখন আমি দেখি একটি মেয়ের পচা লাশের ভেতরে আমার পা ঢুকে গিয়েছে। আমার পা বের করতে খুবই কষ্ট হচ্ছিল। আমি আমার পা সহজে বের করতে পারছিলাম না। তখন আমি আমার নৌকার বৈঠা দিয়ে লাশ সরিয়ে পাটা অনেক কষ্টে বের করেছি। ভাইয়া, এটি আমার বাড়ির পাশের মুরব্বী নিজে মুখে বলেছিলেন। এটি সেই ভয়ের ঘটনা। আমার কাছে আরো অনেক ভয়ের ঘটনা আছে, আমি পরবর্তীতে পাঠাবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। কিছু কথা বলবো যে আসলে অতিরিক্ত ভয় অনেক সময় কিন্তু আপনার বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি বেশি ভয় পেয়ে নিজেকে বিপদে ফেলতে না চান তো কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হয়। যেমনটা সন্ধ্যার পরে বা আমরা বলে থাকি যে মাগরিবের সময় পুকুর পাড় বা বাঁশঝাড়, তাল গাছ, বট গাছ, সুপারি গাছের আশেপাশে বা বিশেষ করে বাসার ছাদে একা কখনো যাবেন না, এবং একা গেলেও বাসার মানে বাসার ছাদের একদমই পাশে বা কোনায় ঘেঁষে কখনো দাঁড়াবেন না। আপনার পাশে যদি দাঁড়ান হয়তোবা কোনো একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে। হয়তোবা আপনি ভাবছেন যে আশেপাশে তেমন কোনো বাতাস নেই, কিন্তু যখন দুর্ঘটনাটা ঘটে তখন কিন্তু আচমকা একটা জোরে বাতাস হতেই পারে। আর এরকমটা অনেক অনেক ঘটনাই ঘটেছে।